আজ একদিন দেখা না করে যে মানুষটা থাকতে পারে না, এমনও দিন আসবে সে থাকতে পারবে, আমার বিশ্বাস। দেখা তো দূরে থাক, মনেও পড়বে না। দিনগুলো, মুহূর্তগুলো, স্বপ্নগুলো কিচ্ছুই না। জীবনটার মানেই পাল্টে যাবে। এইভাবেই কাটবে একাকিত্বে। অনেকগুলো বছর পেরিয়ে যাবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। একই রাজ্যে, একই দেশে, তবু দেখা হবে না। পথ ভুলেও কেউ কারোর পথে হাঁটবে না। আমাদেরও অসুখ বিসুখ হবে, মন খারাপ হবে, কিন্তু দেখা হবে না। কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে কিংবা বইমেলায় কিংবা রেস্টুরেন্টে কিংবা দুর্গাপুজোর প্যান্ডেলে, কোথাও দেখা হবে না। আরও অনেকগুলো বছর পর বারান্দায় দাঁড়িয়ে যখন আমার আঁচল উড়িয়ে যাবে, কোনো এক বৈশাখী হাওয়ায়, এক আকাশের এক চাঁদের নিচে যখন আমরা থাকবো, তখন কিন্তু আমরা একাই থাকবো। কি এমন হয় দেখা না হলে? দেখা না হলে বুঝি বেঁচে থাকা যায় না? কে বলেছে যায় না? দিব্যি যায়। তোমার সঙ্গে আমার দেখা হয়নি কয়েক হাজার বছর, বেঁচে তো ছিলাম দিব্যি, আরও কাটিয়ে দেব কয়েক হাজার বছর।